পানির মধ্যে ইউরিয়া সার গুলাই নাই, পানির মধ্যে ইউরিয়া সার গুলাই নাই,
সাদা সার, সাদা সার, সাদা সার,
সারটা আগে বলে নে,
সাদা সার দিয়া সার দিয়া খাবার বানায়।
পরিমাণ মতো না
পিছাও পিছাও।
পলিথিন দিয়ে হেসায় রেখে দিয়ে আমার খাওয়ার লাগে।
ওইটা বলে গেছে। এটা হচ্ছে যে জমিতে যে সারটা ব্যবহার করি, ওইটা বেশি দিও না, অল্প দিবা। আর
আরো কম এত্রি
চলবো চলবো। আপনি ভাই একটু খাইয়া দেন, কেমন লাগে?
ধরো মাপ মাপিয়া দিতেছে।
সাদা লাগে গরু মোটা, গরু মোটা।
আরে তো এটা একটু খাইয়া দেন, কেমন লাগে? মজা না তিতে না মিষ্টি না?
আরে না, খাওয়ার না, রাব গরুর রাব
অ্যামোনিয়া
খাইতারবা, চাইলে খাইতারবা, চাইলে খাইতারবা।
অ্যামোনিয়া
আমরা যেটা দিয়ে আমরা যে আর যে বাসা আমরা রাব পেয়েছি।
রাবটাই বেশি পরিচিত আর কি। রাবটা কি তৈরি করে নাকি?
লালিও বলে কেউ।
এটা হোক দেশের হোক বাসা।
গরুর ইয়া, ওই গুড়ের যে ইয়াটা থাকে ওইটা।
আরে আগের গুড়টা আছে না, এটাতে পরে যে ইয়াটা হয় সেটা আবার ইয়া করে।
শেয়ার করবো না সবার সাথে।
ফালানো।
হ্যাঁ,
যারা হাতে কাছে কলমে করতেছে এরা শিখবো।
খড়টা সুন্দর করে
পানি দিল, পানি মধ্যে সার করলো, দেখো কিন্তু।
মেকিং প্রসেস।
কি খালি বলে আমি করতে কি ভাই?
আচ্ছা, আমরা তো ধরো ক্লাসে একটু আলোচনা করছি, হ্যাঁ, যে সারগুলো হচ্ছে আমরা যেটা জমিতে
স্যার অনে গরু কই?
আমি এগুলো দিই।
বর্তমানে ইউরিয়া সার ব্যবহার করি ওই সারটা আর কি। তো এই সাদা সার এটা জমিতে একটু ছোট বড় এটা সমস্যা নাই, কিন্তু সাদা সার এটা জমিতে ব্যবহার করার জন্য এই সারটা ব্যবহার করি। তো আমরা একটা ইউ এম এস তৈরি করতে গেলে আমাদের লাগতেছে ইউরিয়া সার, পানি, তার হচ্ছে রাব, আর হচ্ছে শুকনা খড়। এই চারটে উপাদান দিয়ে আমরা একটা ওই ইউ এম এস তৈরি করবো, যেটা হচ্ছে গবাদি পশুর জন্য একটা রুচিবোধক খাবার বা গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে হোক বা দুগ্ধবতী গাভীর ক্ষেত্রে হোক, এই খাবারটা খাওয়াইলে গরু মোটা তাজাকরণ হয়, প্লাস দুধের উৎপাদন বাড়ে।
ও আমার কি মাইয়া পাইছিলাম না ভাই? বুঝছি ক্যামেরার সামনে গেছে আলামিন রে।
তো ওই ক্ষেত্রে আমরা যে ইউরিয়া সারটা দিয়ে ব্যবহার করবো, এটার মধ্যে ধরো আমরা একটা এখন ওটা তৈরি করার জন্য আমরা শুধু বললাম যে আনুমানিক ধরো 5 কেজি, যদি 5 কেজি শুকনা খড় আমরা ওই মিশ্রিত করি তাহলে 5 কেজি শুকনা খড়ের সাথে আমাদের 2 কেজি পানি লাগতেছে, 2 থেকে 2.5 কেজি পানি লাগবে। আর হচ্ছে এটা 150 গ্রাম ইউরিয়া, মানে এটা এই ইউরিয়াটি যাতে আমরা মাইপে নিব, যে কোনো একটা মিটারের সাথে ছোট করে মাইপে নেবো, কারণ কোনো অবস্থাতে ইউরিয়ার পরিমাণ বাড়ানো যাবে না। এই রাব বা পানি বা চিটা গুড় বেশি হলে কোনো ক্ষতি নাই, কিন্তু এই জিনিসটা যদি বাড়ে তাহলে কিন্তু অনেক ক্ষতি গরুর জন্য। তো ওই ক্ষেত্রে আমরা 2 লিটার পানির সাথে আমরা 150 গ্রাম ইউরিয়া মিক্স করবো। তো এটার মধ্যে অলরেডি মিশানো হয়েছে, এটাও ইউরিয়া সারও, এটা তোমার ছোট ছিল তো এই জন্য গইলা গেছে অনেক আগে, এই কারণে এটা নতুন আনা হয়েছে, এই জন্য এটা এখনো পরিপক্ক আছে। তো ওই ক্ষেত্রে এই পানিটার সাথে আমরা প্রথম অবস্থায় কি করবো, এই ইউরিয়া সারটা 2 কেজি পানির সাথে আমরা আগে গোলায় নেব, কারণ এই রাব আর পানি এবং ইউরিয়া সার যদি একসাথে গোলাই তাহলে কিন্তু ওই ইউরিয়াটা পুরোপুরি গলে না।
আর যদি ইউরিয়া সারটা আমরা না গলায়া ওই শুকনা খড়ের উপরে দিয়ে দিই তাহলে কিন্তু নিচে পড়ে যাবে, তাহলে খড়ের সাথে কিন্তু মিশবে না। এই জন্য এটার সাথে আগে ভালোভাবে গোলায় নিব, এমনভাবে গোলাবো যাতে আমরা হাত দিয়ে দেখবো যে এটার মধ্যে কোনো সার নাই আর কি, মানে পানির সাথে গোলায় গেছে। এই জিনিসটা গোলানোর পরে আনতে একটু রাব নিবা, এক মুখ দিয়ে দাও হাত দিয়ে।
হাত দিয়ে দাও।
এটা হচ্ছে ধরো ভারী, এটা ভারী অংশ। এখন এটা যদি আমরা ওই শুকনা খড়ের উপরে দিই তাহলে বেশি পরিমাণ হয়ে যাবে, মানে পুরাটা মিশবে না। এই কারণে এটার সাথে যদি আমরা 5 কেজি হয় তাহলে 5 কেজির সাথে আমরা ওই 2 কেজি পানির সাথে আমরা মিক্স করব, দিয়া পানিটার মধ্যে দেবো।
হুম, সাইডে
এটা কিন্তু গরু খালিও খায়, মানে উঁচু মতো খাবার আর কি।
হুম।
হ্যাঁ, গাভী গরু খায়, ষাঁড় গরু খাবারটা খায়,
এটা পুষ্টিকর শর্করা।
এটা খুব ভালো উপকার, ভালোভাবে মিশাও।
গন্ধ।
হ্যাঁ, ইউরিয়ার সাথে দেয় না, পানির সাথে গামলার মধ্যে দিয়া, জুতাটা দিয়ে গামলার মধ্যে দিয়া মানে
ইয়াতে দিয়ে খাওয়াই।
কালার হয়েছে না?
এটা ভালো করে মানে মিক্স করতে হবে। মিক্স করা হচ্ছে তো পানির সাথে মিশ হলো বা ইউরিয়াটা গোলায় গেল। গোলানোর পরে এখানে যদি আমরা যে 5 কেজি যে শুকনা খড় দিলাম, এখন কিন্তু এখানে ধরো সর্বোচ্চ হইতে পারে 100 গ্রাম বা 200 গ্রাম ইউরিয়া খড় হবে, যদি মাপ 200 গ্রামের খড়ের বেশি হবে না।
সিধা এটার উপরে দাও,
যদি 5 কেজি খড় নিই তাহলে 5 কেজি খড়ের সাথে একসাথে মিক্স করতে গেলে দেখা গেল সম্পূর্ণ মিশবে না। তখন আমরা খড়টাকে ধরো দুইটা ভাগে নিলাম, দুইটা ভাগ করার পরে এক ভাগে মিক্স করে নিলাম। যদি বেশি খড়ের ক্ষেত্রে আমি বলি তো এটাই এক ভাগে হাত দিয়ে ছিটায় দেবো উপর, এভাবে হাত দিয়ে ছিটায় দিলাম। যতটুকু পানি আছে আমার চিন্তা করতে হবে ওই পানিটুকু সম্পূর্ণ খড়ের সাথে যাতে ভালোভাবে মিক্স হয়।
তাহলে একবার উল্টায় দাও,
এখন এই খড়টা মিশানোর পরে আবার খড়টা ইয়েটা রাখো, মগটা রাখো, উল্টায় দাও। মানে উল্টানো মানে এলোমেলো করে দেওয়া না, পুরো খড়ের সাথে যাতে আমার এই দ্রবণ মিশে আর সম্পূর্ণ মিশ হয়।
মিক্সড হয় স্যার।
আবার একটু ছিটাও, আবার একটু ছিটাও,
উপর আর একটু সিডাও।
একটু ছিটাও, মানে যেই পানিটুকু আছে আমার এই খড়ের সাথে সম্পূর্ণ মিক্স করবো। তাহলে এটা একটা অংশ হইলো, আবার এই অংশটা এটার উপরে দাও, দিয়ে এটার সাথে মিক্স করো, ভালোভাবে মিক্স করো। মানে আমাদের চিন্তা থাকতে হবে যে এই খড়টা যতটুকু পানি আমি মিশ্রিত করছি ওই সম্পূর্ণ পানির সাথে যাতে আমার এই খড়টা সম্পূর্ণভাবে মিশ হয়।
আমি খাওয়াইছি
যদি হাত দিয়ে এলোমেলো করে
আমি ওইটা আবার আবার এডিট করে না, রাব পুরো মিশে আছে না, পানির সাথে মিশে একবারে গামলার মধ্যে দিয়ে দেয়। ইউরিয়া সারটা দিলে সারটা
এই যে মিষ্টির গন্ধ বুঝছে না।
এই রাবটা একটু মিষ্টি টাইপ তো ভালোভাবে খাইতে আরাম পায়। এটার মধ্যে আর কিছুই লাগবে না, এটা শুধু এই যে চারটে উপাদান, এই চারটে উপাদান শেষ। এখন যে তৈরি করলাম এই তৈরিকৃত খাবারটাই সাথে সাথে গরুকে খাওয়ানো যাবে, মানে তৈরি করার সাথে সাথে গরুকে দেওয়া যাবে।
এটা
আর যতটুকু আছে আমরা প্লাস্টিকের বস্তার মধ্যে বাকিটুকু আমরা আটায় বাইদা রাখবো। এই খাবারটা 3 থেকে 4 দিন পর্যন্ত সংরক্ষণ করবো। 4 দিনের পরে আমরা ওই খাবারটা রাখবো না, কারণ এই যে খাবারটা দিলে দৈনিক ধরো 4 কেজি খাবে বা 3 কেজি। এখন আমি যদি 10 কেজি খাবার তৈরি করি তাহলে তো আমি 10 কেজি একদিনে খাওয়াবো না। সেক্ষেত্রে ওই 10 কেজি খাবারটাকে 3টা ভাগে 3 থেকে 9, তাহলে আমার 9 কেজি খাবার 3 দিনে হইতেছে, তাহলে 1 কেজি থাকতেছে, ওই 1 কেজি পরের দিন আমরা দিলাম, বা 4 কেজি করে দিলে তো আমার তিনবারে আমার খাবারটা শেষ হইতেছে। কিন্তু চিন্তা করতে হবে যে 3 থেকে 4 কেজির উপরে যাতে দৈনিক খাবারটা না যায়, কারণ 4 কেজির উপরে যদি খাবারটা খাওয়াই তাহলে ইউরিয়ার পরিমাণটা কিন্তু এটার মধ্যে বাইরে যায়, সেক্ষেত্রে আবার গবাদি পশুর পেটে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই প্রসেসিংটা কিন্তু মোটামুটি তৈরি করা সহজ, আর এটা বৈজ্ঞানিকভাবে তৈরি করছে এই কারণে এই শুকনা খড় কিন্তু অনেক ক্ষেত্রে যাদের ধানে জমি আছে প্রচুর শুকনা খ্যার থাকে, বাড়িতে একটা বা দুটা গরু থাকে, শুকনা খ্যার খাওয়ার পরেও অতিরিক্ত খ্যার থেকে থাকে, কি করে বাজারে বিক্রি করে ফেলে, বিক্রি করে, বা অনেকে আবার আগুন দিয়ে পুরায় লাকড়ি হিসেবে ব্যবহার করে।
বাইন্দা দিয়ে বাইন্দা দিই।
তো এটা যদি আমি দানাদার খাদ্য হিসেবে তৈরি করে গরুকে খাওয়াই তাহলে কিন্তু আমার শুকনা খাওয়া পাইতেছি, প্লাস এটা দিয়ে কিন্তু গরু মোটা তাজাকরণ হয়, প্লাস দুধবতী গাভীকে দুধের উৎপাদন সঠিক মতো থাকতেছে।
গরুর কারণ বাইন্দা দিই।
এই যে ওই সময় বাইরে দিল, আমরা মনে করি একটা গরু কিন্তু 3 থেকে 4 কেজি শুকনো খড় খাওয়া দরকার। যখন পাড়ার মধ্যে বাইরে দেয় তখন কিন্তু 3 কেজি খায় না, তার চাহিদা মতো অল্প অল্প কামড় দেয়, অল্প অল্প করে খায়। ঘরে গিয়ে তার শরীরের মধ্যে 2 থেকে 2.5 কেজি শুকনা খড়টা পড়ে। আর ওই শুকনা খড়টাকে যদি আমরা 2 থেকে 3 ইঞ্চি করে কাইটিয়া তারপর কাঁচা ঘাসের সাথে প্রসেসিং করে দিই তাহলে দৈনিক 4 কেজি খাওয়া যায়, মানে প্রসেসিং করে দিলে। আর যখন এমনি দিয়ে দিই তখন কিন্তু 4 কেজি সে খায় না, সর্বোচ্চ 2 থেকে 2.5 কেজি খায়। কিন্তু আমি মনে করতেছি সারাদিন পাড়ায় বাইরে রাখলাম হয়তো বা সে খাইতেছে কিন্তু তা খায় না। কিন্তু প্রসেসিং করলে যখন এই খাবারটা যখন 4 কেজি দিব, এটা সুবিধা হলো কি এই খাবারটা যখন খাওয়াই তখন আমার শুকনা খড়টা দিতে হবে না, মানে শুকনা খড় 4 কেজি দেওয়া দরকার, ওই শুকনা খড়টা লাগবে না, কারণ সে তো দৈনিক 4 কেজি শুকনা খড় খাইতেছি। এই শুকনা খড় খাইলেও প্লাস তার শরীরের যে পুষ্টির গুণগত মানটা ওই শুকনা খড়ের থেকে এই পুষ্টির গুণগত মানটা কিন্তু সবচেয়ে বেশি। তো এই প্রসেসিং মানে আমরা অল্প খাবার তৈরি করে দেখাইলাম কেন, যে আমরা যাদের বাড়িতে একটা বা দুটা গরু আছে বা বাছুর আছে তারা চেষ্টা করবো এই খাবারটা অভ্যস্ত করানোর। আর এই খাবারটা এই যে তৈরি করলাম এখনই খাওয়ানো যাবে, কিন্তু খাওয়ানোর পরে সাথে সাথে 1 ঘন্টার মধ্যে গরুকে নর্মাল পানি খাওয়াবো, মানে কোনো নর্মাল বিশুদ্ধ পানি আমরা দিব না, 1 ঘন্টা পরে পানিটা দিব। কারণ 1 ঘন্টার মধ্যে পানি দিব না এই কারণে এটার মধ্যে মানে ইউরিয়া প্রক্রিয়াজাত খাবার আছে, এই কারণে সাথে সাথে যখন পানিটা খায় তখন কিন্তু গবাদি পশু পেটে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই কারণে পানিটা আগে খাওয়াবো, প্লাস খাবার খাওয়ানোর পরে 1 ঘন্টা পরে খাওয়াবো, 1 ঘন্টার ভিতরে পানিটা খাওয়াবো, তাহলে গরুর কোনো ক্ষতি হবে না। আর এই জিনিসটা সবচেয়ে একটা বেশি ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে শুধু আমরা খেয়াল করবো ইউরিয়ার মানটা যাতে কোনো অবস্থায় বেশি না হয়, আর বাকি রাব বা পানি শুকনা খড় পরিমাণ বেশি হলেও ক্ষতি নেই, কম হলেও ক্ষতি নেই, শুধু ইউরিয়ার মানটা আমরা খেয়াল করে দেখব। এটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু এই প্রক্রিয়াজাত খাবারের কোনো বিষক্রিয়ার কোনো লক্ষণ হওয়ার সম্ভাবনা নেই। এই জিনিসটা হচ্ছে এই প্র্যাকটিক্যালের বিষয়টা। তো মোটামুটি আমরা জানতে পার মানে হয়েছে সবার, কারো প্রশ্ন থাকলে বলতে পারবো।
স্যার যদি বিষক্রিয়া হয় তার ক্ষতিকর দিকটা কেমন হতে পারে স্যার?
এটা হচ্ছে যদি বিষক্রিয়া হয়, বিষক্রিয়া হবে একমাত্র ইউরিয়ার কারণে। যদি ধরো একটু পরিমাণ বেশি হয়ে গেছে, তাহলে এটা পরিমাণে তাৎক্ষণিক গরুর মুখ দিয়ে লালা যাবে এবং খাওয়ার পরে সাথে সাথে ঘন ঘন মানে প্রস্রাব পায়খানা করবে, পেট ফুলে যাবে।
হয়ে গেল স্যার,
মানে এই খাবার খাওয়ার পরে এই লক্ষণগুলো দেখা যায়। লক্ষণ দেখা দেওয়ার পরে দেখা গেল ওই গরুটা সর্বোচ্চ 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত বাঁচে, 4 ঘন্টা পরে গরু মারা যায়।
এদিকে ছেড়ে দিই।
এটা যেমন উপকার তেমন ক্ষতিও। ইউরিয়াটা হচ্ছে তেমন ক্ষতি, কারণ ইউরিয়া বেশি খেলে তাৎক্ষণিক স্ট্রোক করে।
পানি খাওয়ানোর ক্ষেত্রে এমন হইব?
এটা হচ্ছে প্রাকৃতিক চিকিৎসা হচ্ছে টক জাতীয় পানি খাওয়াইতে পারো, তেঁতুলের পানি
গ্যাস হয়।
ভিনেগার।
বা ভিনেগার।
হইছে, লক্ষণ দেখা দিলে জব করে রাখি।
হ্যাঁ, না ধরো স্ট্রোক করলে কিন্তু গরু বাঁচে না, এই গরমের কারণে বিষয়টা এখন স্ট্রোক
তেঁতুলের পানি, ভিনেগার বা আদার পানি, আদার রস যেটা।
স্যার এই প্রসেসে কি স্যার দানাদার, স্যার এই প্রসেসে কি স্যার দানাদারের কস্ট কমানো স্যার খুব সম্ভব?
করার পর সাথে সাথে গরু মারা যায়, এটাও একই বোঝায়। হ্যাঁ, এটার ক্ষেত্রে আমরা যদি এই খাবারটা 15 দিন একবারে নিয়ে গরু খাওয়াইতে থাকি, তখন দেখবেন 15 দিন পরে আপনার গরুর পরিবর্তন আসছে চেহারা, প্লাস দানাদার খাদ্য 15 দিন পর থেকে যদি 4 কেজি দানাদার খাদ্য দিই, ওইটার ক্ষেত্রে আমি 1 কেজি করে দানাদার খাদ্য কমাই দিয়া এই খাবারটা দিই, তাহলে ওই যে 1 কেজি 1.5 কেজি দানাদার খাদ্যের যে ঘাটতিটা আছে এটাতে পূর্ণ হবে।
3 কেজি।
এবং 1 মাস পরে বা 1.5 মাস পরে আপনার ওই দানাদার খাদ্য আরও একটু কমায় দেবে। ওরা 4 কেজি জায়গায় 2 কেজি নিয়ে আসলাম, আর এটা আমি প্রতিদিন 4 কেজি করে দানাদার খাদ্য দিয়ে দিলাম, শুকনা খড়টা দিলাম, ইউ এম এস প্রক্রিয়াজাত খাবারটা, তাহলে 2 কেজি দানাদার খাদ্যের যে ঘাটতিটা আছে এটা কিন্তু এই ইউ এম এস পূরণ করবে।
রিডিউস করবে স্যার।
আবার এমনও কিছু কিছু খামারিরা বলছে যে স্যার আমরা মোটামুটি শুধু এটা খাওয়াই মোটা তাজাকরণ করতে পারতেছি, দানাদার খাদ্য না দিয়ে শুধু ইউ এম এস প্রক্রিয়াজাত খাবারগুলো খাওয়ায়া একটা গরু আমি মোটা তাজা ভালো করতে পারতেছি, এবং দুগ্ধবতী গাভীকে দুধের উৎপাদনও বাড়ানোর সুযোগ আছে যদি রেগুলার খাওয়াইতে পারি।
গন্ধটা কয়
না, এই খাবারটা ওইটার জন্য ওই বন্ধ রাতটা।
লোসার।